মরা মানুষের সংবাদ প্রচার করা যাবে না, মসজিদের মাইকে মাইকিং করা যাবে না। কেন? সেটা হলো জাহেলি প্রথা। মরা মানুষের মরার সংবাদ দিতে হবে, হাদিস বোখারি মুসলিম। আবার মরা মানুষের মরা সংবাদ প্রচার করা নিষেধ, এটাও বোখারি মুসলিম। তাহলে সমাধা কি? যেটা জাহেলিয়তের যুগের সাথে মিল খাবে। চিৎকার করে বলা হয়, অমুক নিবাসী তার নিজ বাসভবনে রাত তিনটার সময় ইন্তেকাল করিয়েছে, মারহুমের জানাজা বিকাল দুইটায় অনুষ্ঠিত হবে, সবাই আপনারা জানাজায় যোগদান করে অশেষ সওয়াবের ভাগিদারি হন। মরহুমের জানাজা, ও কি ক্ষমা পেয়েছে? মরহুম একটা শব্দ, এটা বলাও শিরক। আবার কেউ বলছে মারহুম মাগফুর, কেউ জানে না। আন্ধা কো আন্ধা পড়াতা হ্যায়, যে বলে সেও অন্ধ, যে শুনে সেও অন্ধ, দুইজনই সমান। যে মারা গেছে তাকে মাগফুর মারহুম বলা যাবে না, এতটুক বলা যাবে allah তাকে ক্ষমা করো, গাফার allah লাহু, allah তুমি তাকে ক্ষমা করো, রাহেমাহুল্লাহ, allah তুমি তার প্রতি দয়া করো, এমন কথা বলা যায়। মাইকিং করে প্রচার করা চিরদিনের জন্য নিষিদ্ধ, এটা হারাম, এটা কুসংস্কার, জাহেলিয়তের যুগের নীতি। সারা দুনিয়ার মানুষ যদি তার মরার মাইকিং করে তবুও তা বৈধ হবে না, তো অবশ্যই হারাম, তো অবশ্যই নিষিদ্ধ।